আসসালামু আলাইকুম। ফোটন উদ্যোক্তা মেলায় আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমাদের ফোটন উদ্যোক্তা মেলা চলছে ব্রাহ্মণবাড়িয়াতে। আমাদের আমন্ত্রিত মেহমানরা সবাই উপস্থিত হয়েছে, তাদেরকে জানাই সুস্বাগতম। আমাদের বিভিন্ন প্রোগ্রামিং অনুষ্ঠান খুবই সুন্দরভাবেই পরিচালিত হচ্ছে। আপনারা যারা দাওয়াতি মেহমানরা আসছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ। দেখুন আমাদের মেলার গাড়িগুলো খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। বিভিন্ন আইটেমের জিনিসগুলো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আমাদের মেলার আয়োজনগুলো উপভোগ করতে থাকুন। এখানে ফোটন গাড়ির প্রদর্শনী দেওয়া হয়েছে। ফোটন গাড়িগুলো আধুনিক মডেল, আধুনিক ডিজাইনের। মেলা মানে আনন্দ, মেলাই মানে খুশি। আমাদের দাওয়াতি মেহমানরা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করতেছে, দেখতে থাকুন, সবাই খুবই আনন্দ।
আসলে আমার খুব ভালো লাগছে এই ফোটন উদ্যোক্তা মেলায় এসে। আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আসলে আমাদের এই প্রোগ্রামটা একটু দেরি করে শুরু করার জন্য। আসলে এটা বৈরী আবহাওয়ার কারণে আসলে আমাদেরকে একটু শুরু করতে দেরি হয়েছে, এই জন্য আমাদের আপনাদের কাছে আমরা আসলে ক্ষমা চাচ্ছি। তো আবার আপনাদের কাছে আমরা এসিআই মোটরস এবং ফোটনের পক্ষ থেকে আমরা আসলে আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাদের এই উদ্যোক্তা মেলার ডাকে আপনারা সাড়া দিয়েছেন এবং আপনারা এসে এখানে অংশ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। এই জন্য আবারও ফোটন এবং এসিআই মোটরসের পক্ষ থেকে
ভালো আছে এবং আমার ব্রাহ্মণবাড়িয়াবাসীকে কোন গাড়িগুলো দিলে তারা উপকৃত হবে ওই জিনিসগুলা, কারণ ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তো আপনারা, আমারও তো একটা দরদ আছে আপনাদের প্রতি। সুতরাং আমি চিন্তা করলাম যে এসিআই মোটরসের ডিলার যদি আমি নিতে পারি, কোম্পানি থেকে যেরকম সাপোর্ট পাবো এবং গাড়িও পাবো ভালো এবং সব ক্ষেত্রে সুযোগ সুবিধা পাবো। সেজন্য তাদের সহযোগিতায় পরবর্তীতে কোম্পানি আমাকে ডিলার হিসেবে নিযুক্ত করে। আমি আপনাদের সহযোগিতায় প্রায় দুইশো গাড়ির মতো দুই বছরে বিক্রি করে ফেলছি ইনশাল্লাহ। আরও আমি চাই যে আপনারা প্রত্যেকজন, আমি শাহাদাত
সবসময় আমার ফুটন গাড়ি দিয়ে মাল নিতে চাই। ফুটন গাড়ি বাগানের ছোট রাস্তা দিয়ে অনায়াসে তুলে ধরে। ফল ব্যবসা এখন ফল পরিবহনের জন্য আমার ফুটন গাড়ির উপরে বেশি ভরসা রাখি। আমি ফুটন গাড়ি দিয়ে দিনে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারি। মাস শেষে খরচপাতি বাদে ষাট সত্তর হাজার টাকা আমি ঘরে নিতে পারি। এই গাড়ির ইনকাম দিয়ে আমি আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। ফুটন গাড়িটা নেওয়া আমার জীবনের সেরা সিদ্ধান্ত ছিল। ফুটন গাড়িটা ভালো হওয়ার কারণে আরো দুই চারজনকে আমি পরামর্শ দিচ্ছি ফুটন গাড়ি নেওয়ার জন্য। ফুটনের
নেওয়ার পেছনে কারণটা হচ্ছে যে এই গাড়িটা হ্যাঁ বেশি পরিমাণ মাল ক্যারিং করা যায়, আর বেশি মাল ক্যারিং করাতে আমার বেশি টাকা পাই। দেখা যায় যারা আমার পার্টি আছে, করলা ব্যবসায়ী আছে, কুমড়া ব্যবসায়ী আছে, মাছের ব্যবসায়ী আছে, তারা দেখা যায়।